শ্রী শ্রী রক্ষা কালী পূজা। আজ আছি তালা, এখানে অনেকগুলি সেট আছে। এখন আপাতত আশা সাউন্ড মাল বাঁধছে। দেখুন বন্ধুরা, আশাদুল্লাহ কেমন মাল বেড়েছে, দেখতে থাকো। এখানে সেট আছে খেপিমা সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ, আর আছে সিদ্ধেশ্বরী সাউন্ডের নিউ তিরিশ, আর মা শীতলা কাঁচগড়িয়া। তো এখনও সব বক্স এসে পৌঁছয়নি বন্ধুরা, পরের ভিডিওতে সব বক্স দেখতে পাবেন। তো চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সিদ্ধেশ্বরী সাউন্ডের নিউ তিরিশ, এখন জল পড়ছে বলে বন্ধ রয়েছে।